Happy new year! Happy new year!
আমার হচ্ছে দাদু ভাই আসুক।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বছরের শেষ, আর সকাল সকাল দেখো আমি তারই প্রস্তুতি করছি। হ্যাঁ, শেষ দিনটা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করতেই হবে, তো সেই কারণেই এখন পেঁয়াজ কাটতে বসে গিয়েছি শীতের রোদে বসে, কারণ রান্নাঘরের থেকে বারান্দায় বসে কাটাকুটি বা কাজকর্ম করতে বেশ মজাই লাগে। আর বরমশাইকে দিয়ে দিলাম এখন চা, আর আমিও খেয়ে নিচ্ছি চা আর পাউরুটি দিয়েই কিন্তু আজকে একদম সিম্পল ব্রেকফাস্টটা করে নিলাম। তো চলো দিনটাকে শুরু করা যাক।
একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিনের বাজার। রোজ দিন তোমাদের সাথে বাজার দেখাই, চারিদিকে পিকনিক হচ্ছে, গান বাজছে। ফার্স্টেই রয়েছে চাল, তারপরে রয়েছে শসা। খুব সিম্পল বাজার বাট স্পেশাল। টমেটো, আর এই দুটোর মধ্যে কি আছে চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই তো এটার মধ্যে রয়েছে চিংড়ি মাছ, খুলেই দিয়ে ফেল।
মালাইকারি করার জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছি, বড় বড় চিংড়ি
এই দেখো বন্ধুরা, মালাইকারি করা চিংড়ি মাছ পড়ছে না, এর মধ্যে রয়েছে। আর এটার মধ্যে রয়েছে আজকে স্পেশাল এই যে মাটন।
স্পেশাল লাল লাল ঝাল ঝাল হবে নাকি আজকে?
তো এই হচ্ছে কি আজকে আমাদের স্পেশাল বাজার বছরের শেষ দিনের। কপালটা এমনই খারাপ, তিন দিন ধরে শুকাচ্ছি আজকে দিয়ে, তাও এখনো শুকানোর নাম নেই। দেখো এই প্যান্টের এই গ্রিপগুলো এখনো সেই ভিজে ভাবটা রয়েছে,
ও আজকেই শুকিয়ে যাবে।
ব্যাগগুলো তাও শুকিয়ে গিয়েছে, তাও ভালো, ভালোই লাগে না। অন্য সময় রোদ্দুরে মানে শুকিয়ে যায়। বছরের শেষ দিন, আজকেই তো ফ্ল্যাটে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, সেই কারণে বেগুনগুলো আর তোলা হবে না, তো বেগুনগুলো তুলেই নি।
এখনো হয়েছে?
হয়নি তাও রেখে কি হবে, আমরা তো থাকছি না। বাবা কাঁটা, চুপড়ি বেগুন ভাজা করবো আজকে কুচি কুচি করে। আর আছে নাকি?
এই যে এই যে
বাবারে, আর নেই তো?
না, এই গাছটা কিন্তু আমাদের অনেক বেগুন দিল নাকি?
হ্যাঁ গো, এর আগেও একদিন পেরেছিলাম। সকাল দিয়ে আজকে জোর কদমে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে মাংসের আলু ভাজা চলছে, মাংসটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ দিদি কেটে দিয়েছে একদম পরিষ্কার করে। বাপরে, গানের আওয়াজে আমি ভিডিও করতে পারছি না। পেঁয়াজ মশলাপাতি সমস্ত কিছু বাটাবাটি হয়ে গিয়েছে। তো আজকের মেনুটা হলো ভাত, কুমড়ো সেদ্ধ, আলু ভাজা, চিংড়ি মালাইকারি, মাটন, একদম জম্পেশ চিংড়ি। বাবা, সব একসাথে দিয়ে দিলাম।
হ্যাঁ, আর মালাইকারি করার জন্য একদম পারফেক্ট সাইজ বলো।
হ্যাঁ, আমি কিন্তু সবসময় শিলপাটাতে বেটেই রান্নায় ব্যবহার করি। তুমি দেখো, শুকনো লঙ্কা, জিরে, কারণ শিলপাটায় বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা হয়।
হ্যাঁ এই যে
চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নেই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
বরমশাই যাচ্ছে এখন, আমাদের ড্রাইভার সে দেওয়া রয়েছে তোমার জ্যাকেট। আমি বললাম এত জ্যাকেট নিতে হবে না, জ্যাকেট নেওয়া শেষ হচ্ছে না,
না না, উডল্যান্ডের জ্যাকেটটা নিতে হবে, ওটা খুব ভালো।
ব্র্যান্ডের প্রমোট করে দিচ্ছ।
হ্যাঁ খুব সুন্দর।
তো জ্যাকেট আনবে আর হচ্ছে আমার জুতোটা নিয়ে আসবে, আর আমার জন্য কিছু একটা এনো। বছরের শেষ দিন, জীবনেও তো কিছু একটা আনে না।
কি বলো
দেখো
বলো, প্রতিদিন বাজার করে খাওয়াচ্ছি, আজ বলে নাই কিছুই কিনবে না।
স্পেশাল কিছু তো ফিল করাতে পারো না, একটা গিফট আনবা, কিছু একটা খাবার দাবার আনবে।
তো বছরের শেষ দিন আজকে, দিয়ার জন্য ভাবছি একটু গোলাপ নিয়ে যাই, তাহলে ও খুশি হবে। তো এই যে চলে এসেছি গোলাপ নিতে, এখানে প্রচুর গোলাপ। তো বেশি নেবো না, গোলাপের যা দাম মাত্র দুটো নেবো, আর বেশি নিলেও নষ্ট হবে। আর বিয়ের তিন বছর হয়ে গেল, আর কত গোলাপ দেবো বলো বন্ধুরা। তো এখান থেকে গোলাপ নিয়ে নিচ্ছি জাস্ট দু পিস। তো চলো বাড়ি গিয়ে দেখবো রিয়াকশনটা কেমন। বসিরহাটে আমার যে মেন কাজের জন্য আসা সে হচ্ছে দিয়ার জুতো আর হচ্ছে আমার এই উডল্যান্ডের কোট। তো খুব সুন্দরভাবে ওয়াশ করে দিয়েছে। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি, চলো। তো ভাবলাম যে চুল দাড়িটাকে একটু ঠিক করে নিই, তো কিছুই করিনি, জাস্ট একটু সাইড টাইডগুলো ঠিক করে নিলাম। তো চলো বাড়ি যাই।
এতক্ষণে ওনার আসার সময় হলো, দুটো বাজে। কই গো,
হ্যাঁ এই যে
এই আনছো?
নতুন আর পুরাতন বছরের সঙ্গী মিয়ামর।
মিয়ামোর ব্র্যান্ড প্রমোশন। চলো
আমার কাছে দাও, আমার কাছে দাও, একটা জিনিস আছে দেখি, দাও দাও দাও, এই যে চলো সামনে চলো।
কি আছে আবার?
তো হচ্ছে তোমার জন্য নিয়ে এসেছি,
আবার সামনে গিয়ে কি হবে? এটা এমনি তুমি ভিডিও হচ্ছে তাই দিচ্ছ।
নতুন বছরের শুভেচ্ছা জানালাম তোমাকে।
সত্যি এটা দিচ্ছ আমায়?
অবশ্যই তোমার জন্যই তো নিয়ে এসেছি আমি,
দাঁড়াও লাইট ফাইট জ্বালাই। এটা নাকি সত্যি আমায় দিচ্ছে?
তোমার জন্যই তো নিয়ে এসেছি, তার কার জন্য নিয়ে আসবো।
Thank you. মানে এটা আমার আশা ছিল না। মানে দেখো এখন আড়াইটে বেজে তিনটে বাজতে যায়, এতক্ষণ কি করছে কি করছে। Thank you so much. তো সারা বছর ধরে ভালোবাসা দিয়েছে, বছরের শেষ দিনে এত মানে এটা এটা আমার কাছে একদম সারপ্রাইজ। আর কেকটা কোনে
কেকটা তো আমার হাতেই আছে এখন।
দাও, কেকটা বন্ধুদের দেখিয়ে দিই একেবারে। কেকই তো আছে,
কেক আছে, কেক।
কারণ মিয়া আমার কেক ছাড়া এখন নিশ্চয়ই ফাস্ট ফুড কিছু আনবে না। ও ওয়াও, এটা আমার অনেক পছন্দের, চকো ডিলাইট।
হ্যাঁ
কেন বলো তো, এটা কফি কফি একটা ফ্লেভার আছে না, ক্যারামেল। তো এই হচ্ছে, ও, খাবো না, ছবি তুলবো আগে। এই হচ্ছে কি আমার নিউ ইয়ার আসার আগের গিফট।
নিউ ইয়ার আসার আগেই তোমাকে আমি দিয়ে দিলাম, আর গোলাপও চাইবে না, কিছুও চাইবে না, অগ্রিম দিয়ে দিলাম তোমাকে।
Thank you, thank you. চান ধান করে খেতে খেতে আজকে সেই চারটে বাজালে। তো আজকের মেনুটা তো তোমরা জানোই, এই যে ভাত বেড়ে দিচ্ছি, কুমড়োটাকে মাখাবো, স্যালাড কেটে নিয়েছি এখানে, ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, যেহেতু বাড়ি থাকবো না তাই যা যা বাড়িতে ছিল সব কিছু কিন্তু রান্না করে নিয়েছি। আলু ভাজা, মালাইকারি, বেগুন ভাজা, আর আজকে শো স্টপার মাটন।
ও লাল লাল ঝাল ঝাল।
এটা মেনলি আমাদের ডিনারের জন্য, তো এখন দু তিন পিস করে খাওয়া যেতেই পারে, নো প্রবলেম। তো চলো এবারে আমরা খেতে বসে পড়ি।
সামনে মাটন, মালাইকারি আর এর দুটো কুমড়ো সেদ্ধ,
তাও খেতে হবে না সবজি,
সেজন্য আর গলাতে নামছে না,
তাও খেয়ে নাও। কি মাটন কেমন লাগছে?
পুরো জমে গেছে আজকে রান্নাটা।
অনলি দু পিস খাচ্ছে, রাতে খাবে তাই।
রাতে কবজি ডুবিয়ে হবে, সেই লেভেলের হয়েছে, মানে সেই সেই শক্তও না সেই নরমও না, একদম পুরো পারফেক্ট।
আচ্ছা, আসলে আজকে এতটা বেলা হয়ে গেছে না।
ও
চলো খাওয়া দাওয়া করে নাও। আমাদের যাওয়ার আগে ব্যাগগুলোকে এবারে গাড়িতে তুলে দেওয়া হবে। সুদীপ্তদা যেহেতু বারাসাতে যাচ্ছে, আর ড্রাই ওয়াশ করে আনা হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। খুলবো না এটাকে, খুললে আর এইভাবে ভাঁজ করা যাবে না। দেখো পুরো নতুন মনে হচ্ছে। আমার জুতোটা যদি তোমাদেরকে দেখাই তোমরা বিশ্বাস করবে না যে এটা নতুন না পুরোনো। পুরো একদম নতুন লাগছে না?
হ্যাঁ
সত্যি কেমন হয়ে গেছিল সাদা জিনিস না, কেমন হয়ে যায়। এই দুটো দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
তাহলে আমাদের ওই ফ্ল্যাটে গিয়ে কি আবার অর্ডার করে আনতে হবে?
সুইফট যদি থাকে সেই পর্যন্ত তাহলে গাড়ি করে একবার দিয়ে আসবে, আর না হলে
হ্যাঁ, কারণ আমরা ওই পরপর বেরিয়ে যাবো, খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি।
হুম
এখন প্রবীর গিয়ে রাস্তায় দিয়ে আসো, যাও সব নিয়ে চলে যাও। চলো গোছানো কমপ্লিট, ড্রেস পরে নিয়েছি, এই যে ব্যাগ সোফা টোফা সব ঢেকে দিয়েছি, সমস্ত কিছু। ওই দিকটাও আর দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গিয়েছে, সবকিছু একদম লক ফক করে এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। তার আগে যাবো হচ্ছে পার্লারে আইব্রো করতে। চলো সময় হয়ে গিয়েছে এখন সাতটা। এই যে আমার বরমশাই, চলো দুগ্গা দুগ্গা
চলো চলো।
দাঁড়িয়ে রয়েছে। তো এই দেখো বন্ধুরা, আইব্রোটা করে নিলাম অনেক দিন বাদে, এখন জেল ফেল লাগিয়ে নিয়েছি। চলো ঘুরতে যাওয়ার আগে আইব্রো করা হয়ে গেল। এই বাড়ি চলে এসেছি বন্ধুরা, মায়ের সাথে একটু দেখা করে নিলাম, কারণ অনেক দিন দেখা হবে না। এদিকে আসো মা।
হুম, সবজন যাবে।
তো মায়ের সাথে দেখা করে নিলাম, আর মা কিন্তু আমাকে আবার পকেট মানিও দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হুম হুম
তো চলো, এমনি তো ভিডিও কলে কথাবার্তা হবে, তো যদিও মা এমন করছে না আমি আজকেই চলে যাচ্ছি যেন সিমলায়, কিন্তু এখনো টাইম আছে দুদিন, নো প্রবলেম।
হুম
তো ঠিক আছে, মায়ের সাথে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
হুম।
তোমরাও সবাইকে, তুমি সবাইকে বলে দাও অ্যাডভান্স, ঠিক আছে?
হ্যাপি নিউ ইয়ার.
কারণ তোমরা যখন দেখবে তখন নিউ ইয়ার হয়ে যাবে।
হুম হুম।
তো চলো বাবা বাবার সাথেও দেখা করে নেবো। তো চলো এবারে বেরিয়ে পড়ি, একেবারে ফ্ল্যাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। বারাসাতে আসলে পরে বড় মার দর্শন না করলে হয়। এই যে বড় মা, জয় বড় মার জয়। ইউপিআই করে দাও, দাও। আমাদের পাশেই যেটা ম্যাগনোলিয়া সিটি, ওখানে পুরো ডিজে ফিজে, পুরো একদম ফাংশন, পুরো পিকনিকের একটা আমেজ, মানে নিউ ইয়ার সেলিব্রেশন।
হেভি হেভি। ওখানে সব রকমই হয়, নিউ ইয়ার সেলিব্রেশন, সরস্বতী পুজো, সব রকম।
কিন্তু আমাদের এখানটা দেখো কিচ্ছু হচ্ছে না, কিন্তু আমরা নিজেরা।
করবো। এতবার ফ্ল্যাটে এসেছি কিন্তু এমনটা আমাদের সাথে এই প্রথমবার হলো। দেখো ওয়েটিং রুমে যেন বসে রয়েছে। কি হয়েছে তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো, আমি আর কি বলবো বলো।
তোমার দোষেই হয়েছে। বন্ধুরা তোমরা জানো যে ওই যখন ওই ট্রলি ফ্রলিগুলো নিয়ে সুদীপ্তদার গাড়িতে দিচ্ছিল, তো ওর মধ্যেও ফ্ল্যাটের চাবি রেখে দিয়েছে। সুদীপ্তদা এখনো এসে পৌঁছায়নি, আর আমরা তো এসে এখন অপেক্ষার পর অপেক্ষার অত ঠান্ডার মধ্যে। আমি বললাম উপরে গিয়ে বসো, বললো যে না একেবারে আসুক তারপর ট্রলি ফ্রলি নিয়ে তাই যাবো নাকি।
হ্যাঁ, মানে আমার এটা মনে হচ্ছিল যে ওই ব্যাগের ভিতরে চাবি, আমি মনে করতে করতে না
ভুলে গেছে। এখন বসো। আর রাস্তায় অনেক ট্রাফিক তো ওই জন্য আসতেও লেট হচ্ছে। কি আর করা যাবে, ঘুরি ফিরি ঘুরি ফিরি। এই যে বহু অপেক্ষার পর আমাদের লাগেজ। ওই দিক দিয়ে গাড়ি ঘোরাচ্ছে। কতক্ষণ ওয়েট করছি তুই ভাব। হ্যাঁ, এতক্ষণ কষ্ট করার পর একটা শান্তি যে ফ্ল্যাটে এসে কোনো কিছু আর ক্লিনিং এর দরকার নেই।
একদম পুরো ক্লিন আছে।
এসেই হচ্ছে গিয়ে পকোড়া নিয়ে এসেছিলাম, যেটা গরম গরম পকোড়া আর কোক তো রয়েছে। তো চলো এবার সবাইকে একটু টেস্ট করে, অনেকটা টেস্ট করো। এমন ভাবে বলছি আমি নিজে বানিয়েছি। আর একটু হয়তো মাইক্রোওভেনে গরম করতে হবে। তো সন্ধেবেলা আজকে মানে কি বলবো, বছরের শেষ সন্ধ্যায় পকোড়া আর কোক দিয়ে তো আমরা মানে জমিয়ে খাওয়া দাওয়া করবো, আর রাতে তো মাটন রয়েছে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন পকোড়া খাই। আর ভাতের ঝামেলা করতে হয়নি, রুমা বাড়ি থেকে ভাত বানিয়ে নিয়ে এসেছে, একদম গরম গরম ভাত। আর এই যে মাটন ফাটনগুলো সব বের করে রেখেছি, এখানে তরি তরকারিগুলো সব রয়েছে। ফ্রিজটাকে অন করে দিয়েছি, একটু ঠান্ডা হলে পরে ফ্রিজের মধ্যে সব সবজি সবজা ভরে দেবো। তো চলো এখন ফ্রেশ হয়ে নিয়ে আমরা বাজি ফাটানোর জন্য তৈয়ারি স্টার্ট করতে হবে।
বারোটা বাজতে আর পনেরো মিনিট বাকি, আমরাও রেডি। ছাদে গিয়ে আবার বাজি ফাটাবো সবাই মিলে। এখন ছাদে যাচ্ছি।
বারোটা বাজার ঠিক আগের মুহূর্ত বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব তুবড়ি তুবড়ি তো এগুলো। আর ওখানে হচ্ছে এত হাওয়া চলছে বন্ধুরা, মানে কি বলবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি লাইভ শেয়ার করছি। একটা বাঁচিয়ে রাখো, একটা রেখে দিও প্রবীর। আস্তে আস্তে আস্তে। দেখো বন্ধুরা আমরা কিভাবে নিউ ইয়ার সেলিব্রেশন করছি। অ্যাকচুয়ালি বাজিগুলো অনেক দিন রাখা ছিল বন্ধুরা, তো দেখা যাক।
বাজি জ্বলে যাচ্ছে কিন্তু ফুটছে না তো।
একটু রোদ্দুরে দিলে বেটার হতো। সাবধানে,
বাস করে আমার মুখে।
মুখে লাগেনি তো?
Happy new year!
Happy new year two thousand twenty five, good bye.
আরে সাইড এক একসাথে দাঁড়াও।
নিউ ইয়ার তোকে ফুটছে।
দাও ছবি নিয়ে দাও। Happy new year,
তোরটা পরে ধরানো।
happy new year, happy new year.
এই নতুন বছরে আমার হচ্ছে দাদু ভাই আসুক, আর হচ্ছে তোমার গাড়িটা হয়ে যাক।
তো বন্ধুরা নিউ ইয়ারে আমরা প্রচুর মজা করছি, এখানে বাজি ফাটাচ্ছি, এই যে আমার বন্ধু আছে। তো চলো, এখানে লাইটটা প্রচুর কম, এটা জ্বালিয়ে নাও, এটা জ্বালিয়ে নাও বন্ধু, তুই এবারে ভিডিওটা কর।
আগে চটপটি।
হ্যাঁ হ্যাঁ, চটপট দাও, চটপট দাও। Happy new year.
হ্যাঁ, ফাইনালি আমরা আগের বছর এখানে সেলিব্রেশন করেছিলাম এবং এই উইশটা করতে চাই যেন আমরা প্রত্যেকটা বছর নতুন বছর যেন এইভাবেই সেলিব্রেশন।
একদম। এরপরে আমাদের নতুন মেম্বাররাও এখানে অ্যাড হবে।
এটা কিন্তু কাট হবে না। নিউ ইয়ার যেহেতু গত বছর কেক কাটিং করেছিলাম একটা স্লাইস দিয়ে, তো এবছরও কেক কাটিং করবো একটা জিগ্গি দিয়ে। প্লিজ কেউ খারাপ মনে করো না, ভীষণ বড় কেক আমাদের চারজনের জন্য।
কেকটা ভীষণ বড়।
তো নে হাত ধর, হাত ধর।
Happy new year.
চলো সবাই মিলে আমরা কেক খাবো অ্যান্ড সেলিব্রেশন করবো। মানে কি বলবো, মানে অল্প জিনিসই আমরা খুশি হই। তুই কি চকলেট না ভ্যানিলা? হ্যাপি নিউ ইয়ার অনেকদা।
তুই না বা হ্যাপি নিউ ইয়ার।
বন্ধুরা তোমাদের জন্য। তো চলো আমরা এবার ডিনার করব, ডিনার করে দেন আজকের ভিডিওটাকে এন্ড করে দেবো। চলো টাটা।